আমি সেহরিতে একেবারে অল্প সময়ে আর কম মশলায় একটা বিফ ভুনা তৈরি করি, আর এটা খেতে এত মজা হয়। আমার বাসার সবাই তো এই বিফ ভুনাটা অনেক পছন্দ করে। এই বিফ ভুনা আপনার রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছু দিয়েই খেতে পারবেন, অনেক মজা হয় খেতে। প্রথমে এখানে বিফ নিয়ে নিচ্ছি, মানে গরুর গোস্ত এক কেজি পরিমাণে নিয়েছি। একটু পিসগুলোকে ছোট করে কেটে নিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যেহেতু সেহরিতে একেবারে কম সময় থাকে। তো তারপর এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, তার সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে চারটা পেঁয়াজ কুচি দিয়েছি, এক চামচ পরিমাণে রসুন বাটা আর দেড় চামচ পরিমাণে এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি। তো এখন এখানে জিরা বাটা দিয়ে দিব, সেটা হচ্ছে দেড় টেবিল চামচের মতো আছে। স্বাদ মতো দিয়ে দিতে হবে লবণ, আমি এখানে দেড় চামচের মতো দিয়েছি। তো লবণ দেওয়ার পরে এখানে খুব অল্প করে একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, এক চামচের মতো। আর তার সাথে এখানে দিয়ে দিতে হবে শুকনা মরিচের গুঁড়া। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, ঝাল বেশি খেলে পছন্দ মতো আপনারা ঝালটা বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে দুই চামচ পরিমাণে দিয়েছি শুকনা মরিচের গুঁড়া। আর টক দই দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো। তো টক দইটা দিলে হয় কি তাড়াতাড়ি যেমন সেদ্ধ হয়, আর এই বিফ ভুনাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা এইভাবে বিফ ভুনা করে দেখতে পারেন। সব মশলাকে একত্রে খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। তারপর চুলার জালটা আমি অন করে দিব। তো আপনারা যদি আগে আগে উঠেন সেহরিতে, সেক্ষেত্রে কিন্তু এটাকে দশ পনেরো মিনিটের জন্য একটু মাখিয়ে রাখতে পারেন, তবে মাখিয়ে না রাখলেও হবে। দুই কাপ পানি দিয়ে দিলাম। এখন চুলার জালটা অন করে দিব। তো পানি দিয়ে এখন এই গোস্তটাকে ভালোভাবে কিন্তু নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আর তারপর এটাকে ঢাকনা দিয়ে চুলার আঁচ একদম মিডিয়াম লোতে রেখে কিছুক্ষণের জন্য একটু রান্না করে নিব, ওই দশ মিনিটের জন্য। তো দশ মিনিটের জন্য রান্না করে নিলে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিবে আর খুব সুন্দর অনেকটাই সফট হয়ে আসবে। আর এই পর্যায়ে কিন্তু আমি আরও একবার ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। যেহেতু এখানে টক দই দেওয়া হয়েছে, বেশিক্ষণ সময় লাগে না, বিশ পঁচিশ মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তো গোস্তগুলো যখন অনেকটাই সফট হয়ে আসবে তখন এখানে এলাচ দিয়ে দিলাম তিন থেকে চারটার মতো, তার সাথে একটু দারুচিনি। আর কোনো গরম মশলা কিন্তু আমি এখানে ব্যবহার করছি না। তো এই রান্নার প্রায় শেষ হওয়ার আগের দিকে যদি এই গরম মশলাটা ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। তো আমি আবারও ঢাকনা দিয়ে রাখলাম আর এখন একদম পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আরও দশ পনেরো মিনিটের জন্য রাখলে কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখন এখানে ঢাকনাটা তুলে নিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য, আর এই কাঁচামরিচগুলো কিন্তু খেতেও ভালো লাগে। তো এখন আমি যেটা করব, ঝোলটা কিন্তু শুকিয়ে নেব। যেহেতু আমি বিফ ভুনা করছি, এখানে ঝোল কিন্তু একদমই রাখবো না। উপরে তেলটা ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব আর ঝোলটাকেও কিন্তু শুকিয়ে নিব। আর এই বিফ ভুনাটা আপনারা খিচুড়ি, পোলাও, সাদা ভাত, রুটি যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। একদম অন্যরকম একটা স্বাদ আসে আর খেতেও কিন্তু দারুণ মজা। আপনারা একবার রান্না না করলে এর স্বাদ কিন্তু একেবারেই বুঝবেন না। তো সেহরিতে কিন্তু এরকম ঝটপট করে বিফ ভুনা রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আর এটার স্বাদ যদি আপনারা একবার নেন তাহলে এরপর থেকে এইভাবেই কিন্তু বিফ ভুনা রান্না করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।